নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার একটা ছোট ব্লগে আপনাদের স্বাগত। আজকে ফার্স্ট এপ্রিল, আজকে স্পেশাল দিনও আছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে আমার ছেলে পরীক্ষা আছে, এখন তো এক্সাম চালু আছে, তো আমি এখন স্কুলে নিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আমি বিল্ডিং থেকে বেরোলাম, দিয়ে এইখান থেকে যাচ্ছি। তো আমি সারাদিনে কী কী করছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। তো এখন আমি স্কুলের কাছে চলে এসেছি। এখানে আমাদের স্কুলটা দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখলেন আমি স্কুলে ছেড়ে দিয়েছি। স্কুল ছেড়ে দিয়ে এমনি রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম। আপনাদের স্কুলটাও দেখিয়ে দিচ্ছি একবার। এইটা আমাদের টেন্থ পর্যন্ত আছে স্কুলটা। তো আমার ভিডিওর সাথে থাকুন। আমি এখন চলে যাচ্ছি আমার দেওরের বাড়িতে। তো আজকে একটা স্পেশাল দিন আছে, দেওরের ছেলের জন্মদিন। তো আমি এখন চলে এসেছি ওখানে ওদের বাড়িতে, কিছু রান্নাবান্নার আয়োজন।
আর শুধু ফোন দেখা।
আমি তো ছেলেকে ছেড়ে চলে এসেছি স্কুলে দিয়ে, এখন এদের বাড়িতে এসেছি। আর দুপুরে কিছু রান্নাবান্নার আয়োজন আছে, মানে রাত্রে কিছু বন্ধু বান্ধবরা আসবে, ছোট্ট করে পার্টি আছে। তো তার জন্য সবজি ফবজি কাটা হচ্ছে, রান্নার কিছু আয়োজন হচ্ছে। আমার হাজব্যান্ডও এসছে, তো ওখানে হচ্ছে। কিন্তু তার আগে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। ওই রান্নাটা সকালে হয়ে গেছিলো, তো আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি এখানে সবাই মিলে। খাওয়া দাওয়া করে আবার রাত্রে আয়োজন হবে।
আমি তো দেওরের বাড়ি থেকে চলে এসেছি, কারণ আমি ছেলে ছুটি হয়ে যাবে তাই জন্য স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। আমি আবার সন্ধেবেলা যাব, ওখানে আবার কেক কাটা হবে, তো তখন যাব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
তো দেওয়ারের ছেলে আজকে birthday বয়।
বাবু বাবু ওই হাতে ওই হাতে ওই হাতে।
এখানে তো কেকটা কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু খাইয়ে দিচ্ছে সবাইকে। ওখানে আমার দেওরের ছেলে আছে, আর ওই যে ছোট্ট মেয়েটা, ওটা হচ্ছে দেওরের বন্ধুর মেয়ে। আর ওই গ্রিন কালারের যে শাড়িটা, ওটা হচ্ছে আমার যা। তো আমরা কেক কাটার পরে একটু ছবি টবি তুলে নিয়েছিলাম, নেওয়ার পরে এবার একটু নাস্তার পরিবেশনটা করে দেওয়া হবে সবাই মিলে।
কেক তো কাটা হয়ে গেছে, এবার নাস্তার আইটেমটা সবাইকে পরিবেশন করে দেওয়া হবে। তো এখানে নাস্তাতে আছে কেক, সমোসা, চিপস আর চকলেট আছে, আর এদিকে ঠান্ডা আছে। তো এবার সবাইকে দিয়ে দেওয়া হবে প্রথমে নাস্তাটা। তো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। আমি এখানে নাস্তাটা নিয়ে নিচ্ছি, নাস্তাটা নিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে রাত্রে রান্নাবান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। তো রাত্রে রান্নায় কী কী আইটেম আছে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আলু ভাজা আছে, স্যালাড আছে, পনিরের তরকারি, ডাল, চিকেন, আমের চাটনি, মিষ্টি আছে। তো আপনার আপনাদের তো রাতের মেনুটা দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছে। এবার অনেকটা প্রায় সাড়ে দশটা বাজতে যাচ্ছে, অনেকটা লেট হচ্ছে, কারণ পরের দিনকে আমাদের আবার এক্সাম আছে, তো বাড়ি ফিরতে হবে। প্রথমে ছোট বাচ্চাগুলোকে সবাইকে বসিয়ে দিচ্ছি, কিছু বড়োদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আমি আর আমার বান্ধবীদের হাজব্যান্ডরা সবাই মিলে একটু পরিবেশনটা করে দিচ্ছি। তো বাচ্চাদেরকে দেওয়ার পরে তারপর আমরা বড়রা মিলে সবাই বসবো। আপনারা ভিডিওটার সাথে থাকুন।
পেঁয়াজ খাচ্ছ শুধু?
এদের তো খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরাও বড়রা বসে পড়ছি। অনেকটা লেট হয়ে গেছে, বড়রা খাওয়া দাওয়া করতে বসছি। আমার বান্ধবী হাজব্যান্ড উনি পরিবেশনটা সবাইকে করে দিচ্ছে, দিয়ে সবাই মিলে আমরা বসে পড়ব। আমরা তো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আপনাদের তো প্রথমেই মেনুটা দেখিয়েছিলাম কী কী রান্নাবান্না হয়েছে। তো আজকের মতো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি ফিরতে হবে আমাদেরকে। তো আপনারা আশীর্বাদ করুন আমার দেওরের ছেলেকে, যাতে সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় হয়। এবার তো বাড়ি ফিরবো আমরা সবাই মিলে, রাত্রি হয়ে গেছে অনেক। তো এখানে আজকের মতো আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।